নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকে আমি বানাবো চিংড়ির মালাইকারি। তো ছোটো চিংড়িটা দিয়েই বানাবো, তো সেটি আপনাদের সাথে একটু শেয়ার করব। আপনার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। আমি তো বলেই থাকি প্রত্যেকের রান্নার নিজস্ব স্টাইল আলাদা, আমি আমার মতো করে বানিয়েছি। তো চলুন দেখে নিন কী কী নিয়েছি। আড়াইশো গ্রাম চিংড়ি একদম পরিষ্কার করে খোসা টোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর এই যে নারকোল, কাজু আর পোস্তর একটা পেস্ট বানিয়ে রেখেছি। এক বাটি পেস্ট এই কারণেই, ওটা অন্য কাজে লাগবে, ওই জন্য একসাথেই বানিয়ে নিয়েছি। আর এই যে দুটো পেঁয়াজ নিয়েছি বড় সাইজের, ওটাও পেস্ট বানিয়ে নিয়েছি। টমেটো দুটো পেস্ট করে নিয়েছি। আর ধনে পাতা কেটে রেখেছি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আদা রসুনের পেস্ট আছেই। তো এই সমস্ত আমার আজকে লাগবে উপকরণ। তো চলুন রান্নাটি শুরু করি। এই দেখুন, প্যানের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি এখানে সর্ষের তেল ইউজ করেছি। এই চিংড়িটাকে প্রথমে ফ্রাই করে নেব, খুব বেশি না, অল্প একটু হালকা করে। তেলে দেওয়ার সাথে সাথে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এই চিংড়িটাকে একটু উল্টে পাল্টে ফ্রাই করে তুলে নেব। নারকলের দুধ দিয়ে চিংড়ির মালাইকারি বানাই। তো আমি কি করলাম, বানাবো বলে কাজু, পোস্ত, নারকল একসাথে পেস্ট বানিয়ে নিয়েছি। ওটা কি ফুলকপির রোস্টেও কাজে লেগে যাবে, তো এই জন্য একসাথে বানিয়ে নিয়েছি। এই দেখুন হয়ে গেছে, চিংড়িটা ফ্রাই হয়ে গেল, তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই কি সুন্দর লাগছে দেখতে দেখুন। আর একটু সর্ষের তেল দিয়ে দেব পরিমাণ বুঝে। এবার আমি তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজের যে পেস্টটা করে রেখেছি এটা দিয়ে দেব। গোটা গরম মশলা আজকে আমি আর দেব না, নামাবার সময় একটু গরম মশলার গুঁড়োই ইউজ করব। তো যাই হোক, পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে লাল লাল করে কষিয়ে নিতে হবে আর কি। এটা কষানো হয়ে আসলে আদা রসুনের পেস্টও দিয়ে দেবো এক চামচ।
পেঁয়াজটা দেখুন একদম লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এই যে এবার এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যায় আর কি। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়েই কষাতে হয়, তা নাহলে কাঁচা গন্ধ থাকলে ভালো লাগবে না। এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি একে একে, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কালারের জন্য একটু রেড চিলি পাউডার। আমি কিন্তু ঝাল শুধু কাঁচা লঙ্কাই ইউজ করব ঝালের জন্য। এই দেখুন টমেটোর যে পেস্ট বানিয়ে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। এবার কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে, কারণ টমেটোর যে একটা কাঁচা গন্ধ ওটা কিন্তু ঠিকঠাক করে না কষালে গন্ধটা যায় না। তো একটু সিম আঁচ করে সময় নিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এই অবস্থায় এই স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম, আর চিড়ে রাখা লঙ্কাটাও দিয়ে দেবো। কাঁচা লঙ্কা ইউজ করবো বললাম। এই দেখুন কাঁচা লঙ্কার ঝালটাই ভালো আর কি। তো খুব ভালোভাবে সিম আছে সমস্ত মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি দিয়ে দিলাম একটুখানি চিনি ব্যালেন্সের জন্য দিলাম। তো এবার দিয়ে দিলাম ওই নারকোল, কাজু, পোস্তর যে পেস্ট বানিয়ে রেখেছিলাম ওইটা পরিমাণ বুঝে দিয়ে দিয়েছি, বাকিটা রেখে দিলাম। এবার এটাকে একটু খুব বেশি কষানোর প্রয়োজন নেই এটা। দেখুন হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেব প্রয়োজন বুঝে। নারকেল দুধ ইউজ করলে কি হয়, যখন মালাইকারি বানাই বড় চিংড়ি দিয়ে তখন আর জল দিতে হয় না। তো এখানে যেহেতু পেস্টটা ইউজ করেছি তাই জন্য জলটা দিলাম। ওই ভেজে রাখা চিংড়িটাকে দিয়ে দিচ্ছি। তো গ্রেভিটা একটু বেশ ভালো হবে ওই জন্যই এটা দেওয়া আর কি, পেস্ট বানিয়ে দেওয়া। এই দেখুন অল্প একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। রান্নাটা একদম হয়ে এসেছে আমার।
তো জলটা একটু কমে যাবে। এবার ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেব। এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। গ্যাসটা কিন্তু অফ করে দিলাম। এই দেখুন, এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি চিংড়ির মালাইকারি। তো এবার চলুন আমি সার্ভ করে নিই, একটা প্লেটের মধ্যে তুলে নিই আর কি। ওই যে এটা কি বলুন তো, রুটির সাথেও ভীষণ সুন্দর লাগে, তাই জন্য এই নারকোল কাজু পোস্তর পেস্ট দিয়ে নারকেলের দুধ না দিয়ে বানিয়েছি ছোটো চিংড়ি। তো এই যে ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর গার্নিশিংয়ের জন্য একটা টমেটোকে একটু ডিজাইন করে কেটে ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে ব্যাস রেডি করে দিলাম। দেখতে কিন্তু মন্দ লাগছে না, যাই হোক সেটা তো আপনারা বলবেন কেমন দেখতে লাগছে। আর টেস্ট অসম্ভব সুন্দর হয়েছিল। তো আপনারাও ছোটো চিংড়ি এভাবে বানিয়ে একবার দেখতে পারেন। তো নতুন যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন যদি আমার ভিডিও ভালো লেগে থাকে। তাহলে কী হবে, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে যে সমস্ত বন্ধুরা দেখছেন, ভিডিও ভালো লাগলে পেজটিকে ফলো করে সাথে থাকবেন। তো আজকের রেসিপি ছিল এটাই, চিংড়ির মালাইকারি আমার নিজস্ব স্টাইলে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।